বিবাহবার্ষিকী, জন্মদিন, এই দিনগুলোতে ভালো কিছু রান্না না করলে কি হয় বলেন? আসসালামু আলাইকুম, আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। এটা ছিল 12ই জুলাই, আমার বিবাহবার্ষিকীর পরদিন। 11 তারিখ ডাল, মাছ, ভাত এগুলো দিয়ে ভাত খেয়েছি। তো আমার ছেলেরা বলছে যে মামুনি ভালো কিছু তো রান্না করলা না, যার কারণে এই যে 12 তারিখ ভালো কিছু রান্নার জন্য চলে আসলাম। 11 তারিখ অনেক ব্যস্ত ছিলাম। 8:30টার দিকে আমার ছেলেদের স্কুলে যেতে হয়েছে, ওদের পরীক্ষার খাতা দেখানো হয়েছে 11 তারিখ, যার কারণে আমি সেই দিন আর রান্না বাড়ার ঝামেলা নিলাম না। তো স্কুল থেকে আসার পরে খুব তাড়াতাড়ি করে মাছ, ডাল আর ভাত রান্না করে আবার বাইরে গিয়েছি আপনাদের ভাইয়ার পাঞ্জাবির কাপড়টা চেঞ্জ করার জন্য। তো এরপরে বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করে আবার সন্ধ্যার দিকে বের হয়েছিলাম। আপনাদের ভাইয়া আমাকে গোল্ডের রিং কিনে দিয়েছিল। তো সব মিলিয়ে 11 তারিখ অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে এই দিন কিন্তু রান্না বাড়ার ঝামেলা করতে পারি। ভাবলাম আজকে একটু গরুর মাংসর কালাভুনা করি। আর এরপরে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে পোলাও রান্না করবো কিনা। তো আপনাদের ভাইয়া বললো যে না, পোলাও রান্না করার দরকার নেই, পরোটা নিয়ে আসবো, পরোটা দিয়ে গরুর মাংস খাবো। আর আমি কলিজা নামিয়েছিলাম, কলিজা ভুনা করবো একটু। আর গরুর মাথার মাংস নামিয়েছি। গরুর মাথার মাংসটা ফুটন্ত গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো মাথার মাংসটা বুটের ডাল দিয়ে রান্না করব, এই জন্য বুটের ডালটা ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়। রান্না করতে এসে দেখি মশলা ফ্রিজে যা ছিল তাতে হবে না। তো কি আর করা, তাড়াতাড়ি করে আদা, রসুন, তারপরে পেঁয়াজ, একটু টমেটো সব কিছু ব্লেন্ড করে হাতের কাছে নিয়ে নিয়েছি। আর অন্যদিকে বুটের ডালটা খুব ভালোভাবে ধুয়ে একটু সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ হয়ে গেলে তারপরে ওইটা নামিয়ে পরে মাংস কষাতে দিব। আর এইদিকে আমি সেই কালাভুনার সব মশলা দিয়ে গরুর মাংসটা একটু মেখে নিচ্ছি। আর গরুর মাংসটা যখন মাখানো হয়ে যাবে তখন কিছু সময় রেখে দিয়েছিলাম। আর এরপরে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। আর অন্যদিকে আমি সেই মাথার মাংসটা রান্না করতে চলে এসেছি। তো মাথার মাংসটা রান্না করার আগে আমি এই যে কড়াইতে তেল দিয়ে সব মশলাগুলো দিয়ে দিয়েছি, পরিমাণে একটু বেশি পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজ সব মশলাগুলো একসঙ্গে যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তারপরে সেই যে মাথার মাংসটা আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তো সেই মাংসটা এই মশলার মধ্যে আর কি এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এরপরে আমি এই যে ট্রাইপডটা, আমার আগের যে ট্রাইপডটা ছিল যেটাতে আমি একটু ভিডিও করতাম, তো সেটা ভেঙে গিয়েছে। কি আর করা, ফোনটা অনেক দূরে রেখেছি, আর এই কারণে এই ভিডিওটা একটু ঘোলা ঘোলা দেখাচ্ছিল। তো পেঁয়াজের সঙ্গে আমি সেই মাথার মাংসটা দিয়ে তারপরে মাংসটা একটু সময় নিয়ে ভাজলাম। আর ভিডিওটা টেনে দিয়েছি, যার কারণে ভালোভাবে বোঝা যাচ্ছে না হয়তো। পেঁয়াজের সঙ্গে মাংসটা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তারপরে আমি অন্যান্য সব মশলাগুলো দিয়ে দিলাম। আর অন্যদিকে সেই বুটের ডালের পানিটাও একটু ঝরিয়ে নিয়েছি। এরপরে মশলার সঙ্গে এই মাংসটা অনেক সময় নিয়ে কষালাম। আর রান্নাবাড়াগুলো তাড়াতাড়ি করে করছি। আর দুপুরের জন্য আলাদা করে আমি এই দিন দুপুরের কাবাব, তারপরে ডাল আর ডিম ভাজা এগুলো দিয়ে ভাত খেয়েছি। আর এই যে যা রান্না করছি এগুলো রাতের জন্য, দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে রান্নাগুলো করছি।
আর এখানে আমার মাংসটা কিন্তু অনেকক্ষণ অনেক সময় নিয়ে কষিয়েছি আমি, এর মাঝে কিন্তু কোনো পানি দেইনি। আমি সেই মশলাটার সঙ্গেই মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাথার মাংস ছিল এটা। আর অন্যদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি সে গরুর মাংসটা। আর এরপরে এর মাঝে কিন্তু অফ ক্যামেরায় কলিজাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো কলিজাগুলো পরিষ্কার করে নেওয়ার পরে মশলা কষানোর পরে কলিজাটা বসিয়ে দিয়েছি যে এক চুলায় কলিজাটাও রান্না হয়ে যাক। রাতের বেলা রান্না বাড়া করতে একদমই ভালো লাগে না। আর এই খাবারগুলো আমরা যেহেতু রাতের বেলা খাবো, রাতের বেলা রান্না করতে আসতেও ইচ্ছে করে না, যার কারণে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পরে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। তো এরপরে আমি এই যে গরুর মাংসটা একটা পাতিলে ঢেলে নিলাম। প্রথমে আমি রাইস কুকারে দিয়েছিলাম, রাইস কুকারটা অনেক বড়, তারপরে সেই রাইস কুকারে রান্না করতে সমস্যা হচ্ছিল, যার কারণে একটা পাতিলে ঢেলে নিয়েছি। আর অন্যদিকে মাথার মাংসটা আমার রান্না করা হয়ে গেছে, আর বুটের ডাল দিয়ে মাথার মাংসটা। তো এই দিন তো শুক্রবার ছিল, যার কারণে আপনাদের ভাইয়া তাড়াতাড়ি চলে এসেছে। আর আসার সময় একদম গরম গরম পরোটা নিয়ে এসেছে। তো এখানে টেবিলে সব খাবারগুলো আমি গুছিয়ে নিয়েছি আর কি, মাংস, তারপরে বুটের ডাল, তারপরে কলিজা, আর একটা সালাদ করেছি দই দিয়ে, দই তারপরে পুদিনা পাতা সব কিছু দিয়ে একটা সালাদ করেছি। আর ভাতও রান্না করেছি। একবার চেয়েছিলাম যে খিচুড়ি রান্না করতে, আপনাদের ভাইয়া বলে যে না খিচুড়ি পোলাও কিছু না, পরোটা খাবো আর সাদা ভাত থাকবে, তো সাদা ভাত রান্না করেছি। তো এই পাশে হটপটে তেল ছাড়া পরোটা ছিল, এই তেল ছাড়া পরোটাও এনেছে। আর অন্যদিকে তেল দেওয়া পরোটা ছিল অনেক আর কি, পরোটা অনেক করে এনেছে যে যে যত পারে খাবে। আর অন্যদিকে গতকাল রাতে আমি ফিরনি রান্না করে রেখেছিলাম, যেহেতু আজকে এত কিছু রান্না করব, ফিরনি রান্না করতে কিন্তু একটু সময় লাগে, তাই গতকাল রাতে আমি ফিরনিটা রান্না করে রেখেছিলাম। আর এই পাশে আম কেটে নিয়েছি, আম দিয়েছিলাম যে খাওয়ার পরে সবাই ফিরনি আম এগুলো খাবে। তো টেবিলে সব খাবারগুলো এনে আমি একটু ভিডিও ধরে রেখেছিলাম যে আমার ম্যারেজ ডে উপলক্ষে কী কী রান্না করলাম। তো এইদিকে দেখেন আপনাদের ভাইয়া ম্যারেজ ডেতে কিন্তু ওই ফুলটা আমাকে দিয়েছিল। তো এইখানে আমি একে একে করে সব খাবারগুলো নিয়ে এসেছি, বুটের ডাল, তারপরে ফিরনি, এপাশে ছিল কলিজা, মাংস, তারপরে একটু সালাদ করেছিলাম। সব কিছু টেবিলে গুছিয়ে খাওয়ার সময়ও কিন্তু হয়ে গেছে। তো গরম গরম থাকতে এগুলো খেতে কিন্তু ভালো লাগে আর কি। পরোটা যেহেতু একদম গরম ছিল, আপনাদের ভাইয়া তাড়া দিচ্ছিল যে তাড়াতাড়ি করো, যে পরোটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু খাওয়া যায় না। বাসায় পরোটাগুলো ঠান্ডা হয়ে গেলেও সমস্যা হয় না, কিন্তু হোটেলের পরোটাগুলো দেখা যায় যে একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তখন খেতে আর ভালো লাগে না। আজকে বাবুর 1 মাস পূর্ণ হয়েছে, ওইদিকে তো আমরা সবাই খাওয়া দাওয়া করছি আর এদিকে বাবু একা ঘুমাচ্ছিল। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, আবার অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।